আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to our Peace Academy. যেমন আপনি চাচ্ছেন এখানে ডি কলামের আগে আপনি আরও তিনটি কলাম অ্যাড করবেন। তো তিনটি কলাম অ্যাড করার জন্য সর্বপ্রথম আপনি ডি থেকে শুরু করে যে আপনি তিনটি কলাম একসাথে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর মাউস থেকে আপনি রাইট বাটন প্রেস করবেন। রাইট বাটন প্রেস করে আপনি দেন ইনসার্টে ক্লিক করবেন। ইনসার্টে ক্লিক করার পর দেখেন আমাদের তিনটা কলাম চলে আসে, অ্যাড হয়ে গেছে। তো একই নিয়মে যদি আপনি আবার এই 2 নাম্বার কলাম বা 3 নাম্বার রো থেকে যদি আপনি চাচ্ছেন দুটি রো উপরে অ্যাড করবেন, তাহলে আপনি 3 নাম্বার রো থেকে শুরু করে আপনি দুটা রো একসাথে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে মাউস থেকে রাইট বাটন ক্লিক করবেন, দেন আপনি ইনসার্টে ক্লিক করবেন। দেখেন আমাদের দুটা রো অ্যাড হয়ে গেছে। তো আপনি যদি এই দুটা রো আর প্রয়োজন না হয় আবার ডিলিট করে দিবেন। তার জন্য আপনি আবার দুটি রোকে একসাথে সিলেক্ট করবেন, ডিলিটে ক্লিক করবেন বা কি রাইট বাটন প্রেস করে রাইট বাটন ক্লিক করে জাস্ট আপনি ডিলিটে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। একই নিয়মে আবার কলামগুলো ডিলিট করতে চাইলে আপনি ডি থেকে শুরু করে আপনি এফ পর্যন্ত সিলেক্ট করেন, মাউস থেকে রাইট বাটন প্রেস করেন, দেন এখানে ডিলিটে ক্লিক করেন, ডিলিট হয়ে যাবে। হ্যাঁ, এবার আসেন আমরা একটি ফর্ম লিস্ট বা একটা ফর্ম কীভাবে করি। তো আমি এখানে একটা নতুন একটা শিট নিলাম। নতুন শিটে গিয়ে আমি এখানে লিখলাম সিরিয়াল নাম্বার, দেন নেম লিখলাম, এরিয়া লিখলাম, টার্গেট লিখলাম, টার্গেট, দেন সেল লিখলাম। তো সেলস লেখার পর এখন আমি যদি এই লিস্টগুলো আমি একটু কালার নিয়ে নিই, একটু স্টাইল নিয়ে আমি এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমরা এখানে অ্যালাইনমেন্ট থেকে সেন্টার টুলসে ক্লিক করে দেন সেন্টার করে নিলাম, আমি বোল্ড করে নিলাম, এটাকে আমরা একটা কালার দিয়ে নিলাম, যেমন আমি একটা কালার দিয়ে নিলাম। তো এখন আমি চাচ্ছি কি এখান থেকে এই আমি সিরিয়াল নাম্বার 1, তারপর নেম রকি, তারপর এভাবে আমি যেমন এবারে হালি শহর, তারপর এখানে টার্গেট 600 বা 6000, আমি সেলস হচ্ছে 4500, এক্সাম্পল এভাবে দিলাম। তো প্রত্যেকটা লিস্ট আমাকে এভাবে ডাটা এন্ট্রি করার সময় প্রত্যেকটা লিস্ট আমাকে এভাবে সিরিয়াল বাই সিরিয়াল লিখতে হবে। তো আমি চাচ্ছি এভাবে না করে আমি এমন একটা ডাটা এন্ট্রি বা একটা ফর্ম নিয়ে নিব যেন আমি প্রত্যেকবার আমি ডাটাগুলো ফর্মে লিখলে আমার সিরিয়াল বাই সিরিয়াল চলে আসবে। তার জন্য আমাকে একটা ডাটা এন্ট্রি ফর্ম নিতে হবে। তো আমি এটাকে কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমি জাস্ট এটাকে সিলেক্ট করলাম। আমরা একটা ফর্ম কুইক অ্যাক্সেস টুলবার একটা ফর্ম অ্যাড করে নিব। তো ফর্ম অ্যাড করার জন্য আপনি এই কুইক অ্যাক্সেস টুলবারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে মোর কমান্ডসে ক্লিক করবেন, মোর কমান্ডসে ক্লিক করবেন। মোর কমান্ডসে ক্লিক করার পর দেন আপনি এখানে পপুলার কমান্ড যেখানে আছে পপুলার কমান্ডসের জায়গায় আপনি এখানে অল কমান্ডস করে দিবেন। অল কমান্ডস করার পর আপনার একটু সময় লাগবে, 2-3 সেকেন্ড একটু অপেক্ষা করা লাগবে। তারপর এখান থেকে আপনি স্ক্রল বারে নেমে অ্যাপ মানে ফর্মটা খুঁজে নেবেন। তো ফর্মের আর শর্টকাট হচ্ছে আপনি কিবোর্ড থেকে জাস্ট অ্যাপটা প্রেস করলে হয়, এখানে সিলেক্ট করে অ্যাপ প্রেস করলে আপনাকে সিরিয়াল বাই সিরিয়াল দেখায়। যেমন আমি চাচ্ছি কি আমার ফর্মটা কোথায় আছে একটু খুঁজে নিই, যেমন এই তো ফর্ম। তাহলে আমি ফর্মটাতে ক্লিক করলাম, ফর্মে ক্লিক করে আমি অ্যাডে ক্লিক করবো। অ্যাডে ক্লিক করার পর আমি যখন ওকেতে ক্লিক করবো, এই ফর্মটা আমাদের, এই তো আমাদের এখানে ফর্মটা আমাদের কুইক অ্যাক্সেস টুলবারে চলে আসছে। তো আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমরা এই ফর্মে ক্লিক করলাম। ফর্মে ক্লিক করার পর দেখেন আমাদের একটা কাস্টম ফর্ম বা কাস্টম ডাটা এন্ট্রি ফর্ম এখানে চলে আসছে। এবার আমরা এখানে আমাদের মতো লিখতে পারি, যেমন আমরা এখানে 1 দিলাম, দেন আমরা এখানে নেম দিলাম রকি, দেন আপনার এরিয়া দিলেন হালি শহর বা পাহাড়তলি, পাহাড়তলি দিলেন, পাহাড়তলি, পাহাড়তলি, দেন টার্গেট দিচ্ছেন আপনি 8,000 টাকা, সিরিয়াল সেলস দিচ্ছেন 6,500 টাকা। দেন আপনি এবার জাস্ট এন্টার প্রেস করলেন, দেখেন আমাদের সিরিয়াল নাম্বারগুলো চলে আসে। সেকেন্ড আপনার দ্বিতীয় নাম্বার আমি এখানে 2 দিলাম, তারপর আমি এখানে আবার দিলাম নয়াবাজার, তারপর এখানে টার্গেট দিলাম 10,000 টাকা, সেলস দিলাম 12,000 টাকা, এক্সাম্পল 12,000 টাকা। এবার আমি যদি আবার এন্টার দিই, দেখেন আমাদের অটোমেটিক সিরিয়াল নাম্বারগুলো এভাবে চলে আসবে। তো আপনার ধরুন কোন একটা জিনিস আপনার ভুল হয়ে গেল, আপনি এটা কেটে দিচ্ছেন, দেখেন আপনি চাচ্ছেন আবার 3 নাম্বার থেকে শুরু করবেন। তো 3 নাম্বার থেকে শুরু করতে গেলে আবার এভাবে সিলেক্ট করে আমরা আবার ফর্মে ক্লিক করব। ফর্মে ক্লিক করার পর আমি এখানে জাস্ট নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করার পর আমি এবার 3, দেন আমি এখানে লিখলাম হালি শহর, তারপর এখানে টার্গেট দিলাম আমি 25,000 টাকা, 25,000 টাকা আমি জাস্ট এখানে সেলে দিলাম 30,000 টাকা, বা সেল দিলাম 23,000 টাকা। 23,000 টাকা দিয়ে আমি যদি কিবোর্ড থেকে এন্টার প্রেস করি, দেন আমার এখানে এভাবে ফর্ম লিস্টগুলো, কাস্টম ফর্ম লিস্টগুলো এভাবে সিরিয়াল বাই সিরিয়াল আসতে থাকবে। এখান থেকে যদি কোনো একটা জিনিস আপনাকে আবার চেঞ্জ করতে হয়, আপনি চাচ্ছেন কি 2 নাম্বারটা ফুলতলি বাজারটা চেঞ্জ করে দিবেন, তখন আপনি জাস্ট এখান থেকে এটাকে একসাথে সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনি আবার ফর্মে ক্লিক করবেন। ফর্মে ক্লিক করে জাস্ট আপনি এখানে ফাইন্ড নেক্সটে যান। ফাইন্ড নেক্সটে গিয়ে যখন 2 নাম্বার আসবে, 2 নাম্বার থেকে আপনি ফুলতলি বাজার জায়গায় যেমন আপনি ফুলতলি বাজারের ভ্যালুটা চেঞ্জ করতে যাচ্ছেন, টার্গেটটা আপনি 18,000 করে দিবেন, বাট ওনার সেল হয়ে গেছে ধরেন 17,000 টাকা বা 17,500 টাকা। 17,500 টাকা, 500 টাকা দিয়ে আপনি জাস্ট ওকে ফেস করছেন, ওটা অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে। এই হচ্ছে আমাদের ডাটা এন্ট্রি ফর্মের কাজ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।